Hello guys, welcome to my Apu vlog. চলে এসেছি মেলাতে, আর মামাম দেখো চলে যাচ্ছে আগে আগে। আর এত লোক, ওর তো কোনো ভয় ভীত নেই, আর ও শুধু নাচ গান করে কোনো গান শুনলেই ব্যাস। আর এই দেখো টয়েসের দোকান, আর সবাই যাচ্ছে। আর দেখো একটা বইও বিক্রি হচ্ছে অনেকগুলো। আর এখানে পাখা বিক্রি হচ্ছে, পাখা কিনে এরা হাওয়া খেতে শুরু করে দিয়েছে অলরেডি। এত গরম, বিভৎস গরম। আর ফুচকা না খেলে তো হবেই না মেলা ঘোরা, তাই ফুচকা খেতে চলে এলাম। আর দেখো নাগরদোলনা হচ্ছে, আর মাম্মামকে চড়িয়ে দিলাম একটু নাগরদোলনা, তাহলে ওর মনটা একটু ভালো হয়ে যাবে। তাই যেহেতু ও কখনো ওঠেনি, ওর ভয় লাগে। যদিও দুটো করে মানে বসার জায়গা আছে, একটা বাচ্চা থাকলে ওর ভয় লাগবে না, এই জন্যই ওকে ওঠানো। তা দেখো চড়ছে। আর ওপাশে অনেক নাগরদোলনাই রয়েছে, বড়দের আছে সেগুলো। বড়রা গেছে ওপাশের একটা নাগরদোলনাতে, ননদের দুই মেয়ে। আর আমরা এখানে দাঁড়িয়েছি মামামের জন্য। আর মামামের হয়ে গেলে এখান থেকে চলে যাব অন্য নেক্সট কোনো দোকানে। আর এই যে আমরা একটু ফটো তুলে নিলাম। মাম্মাম তো মানে যা দেখছে তাতেই মানে ওর আনন্দ লাগছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি, অবশ্যই লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, ঠিক আছে? Bye bye.